একটু তাকান, স্টিল ছবিগুলো নিই।
আব্দুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া উপস্থিত আছেন বিশিষ্ট মুবাল্লিগ মুফতি মাহমুদ, মার্কাজ মসজিদের মুতাল্লি পক্ষ হুমায়ুন কবির সাহেব এবং আজকে জাগ্রত দেশপ্রেমিক। আমরা আপনাদের মাধ্যমে কি জানাতে চাচ্ছি, মধ্যে দেখছেন যে আমাদের পতিত সরকার সরকারকে প্রতিহত করে আমাদের দেশে একটি শান্তির, ইতিপূর্বে এই দেশকে অস্থিতিশীল করার জন্য তারা আবার নতুন ষড়যন্ত্রে মেতে ওঠে, যাকে আমরা এখন সন্ত্রাসী বাহিনী বলতে মেন মেন লিডার যারা, তাদেরকেও সরকার গ্রেফতার করতেছে। তো এই
আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে দাওয়াত ও তাবলীগের
তারা ঘুমন্ত, ইবাদতরত, নামাজরত, তেলাওয়াতরত ধর্মপ্রাণ মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে। ইতিমধ্যে চারজন শহীদ হয়ে গেছে, আরো বহু মানুষ মৃত্যু যন্ত্রণা হাসপাতালে ছটফট করতেছে। অসংখ্য তৌহিদ জনতাকে তারা আহত করেছে। সুতরাং এটা দেখে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা একটা প্রজ্ঞাপনের মাধ্যমে মানে ঢাকা কাকরাইল কাকরাইল মার্কাজে তাদের অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে। সাদ বাহিনী, এই সন্ত্রাসী বাহিনী, এই সন্ত্রাসী বাহিনী তারা সেখানে প্রবেশ করতে পারবে না, নিষেধাজ্ঞা দিয়েছে।
এবং আলমী শুরা থেকে বিচ্ছিন্ন হয়ে সাদ গ্রুপ নামে একটি শাখা তৈরি হয়। দারুল উলুম দেওবন্দ মাওলানা সাদের বিরুদ্ধে ফতোয়া জারি করেন এবং তাকে অনুসরণ না করার জন্য উম্মতকে সাবধান করেন। একইভাবে বাংলাদেশের ওলামা কেরামও সাদ সাহেবকে অনুসরণ না করার জন্য সর্বস্তরের মানুষকে আহ্বান জানান।